আরামবাগ ব্লকের আরান্ডি ২ গ্রাম পঞ্চায়েতের গোপালদহ গ্রামের যে রাস্তা বিতর্ক, সেই রাস্তা বিতর্কের আমরা সরেজমিনে এসেছি। এটাই তিনি নিমাইলালের বাড়ি কোনটা?
এইটা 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 ডাকবে ডাকবো। ও কৃষ্ণ, একবার আয় তো।
আমরা এই মুহূর্তে এসে গেছি নিমাইলালের বাড়ির সামনে। সেই নিমাইলাল যে বাড়ি, যার বাড়ির সামনে থেকে রাস্তা তৈরি হওয়ার শিডিউলে রয়েছে, সেই নিমাইলালের আমরা সন্তান দাঁড়িয়ে রয়েছেন, তার সামনে আমরা কিছু প্রশ্ন করব। আচ্ছা, আপনাদের বাড়ির সামনে থেকে যে শিডিউল রাস্তা তৈরি হওয়ার কথা ডাক্তারখানা পর্যন্ত, আপনারা সেই রাস্তা পেয়েছেন?
নিমাইয়ের বাড়ির সামনে ঢালাই রাস্তা হয়ে গেছে অলরেডি। আমার বাবার নামে যে এইটা দুর্নামের যে এ করেছে, এটা ভুল ধারণা।
মানে আপনার বাড়ির সামনে থেকে যে রাস্তার যেটা কাজ কমপ্লিট।
হ্যাঁ, ঢালাই হয়ে গেছে, কমপ্লিট।
তাহলে অভিযোগ উঠছে যে নিমাইলালের বাড়ির সামনে থেকে রাস্তা নাকি হয়নি, অন্য জায়গায় চলে গেছে। ঠিক আছে, এটা কি বলবেন?
এটা ভুল ধারণা, লোক যে বলছে এটা ভুল ধারণা, আর কিছু বলার না।
আপনার নাম?
কৃষ্ণ রায়।
নিমাইলাল রায়ের ছেলে আপনি কৃষ্ণলাল রায়?
কৃষ্ণ রায়, কৃষ্ণ রায়।
কৃষ্ণ রায়। নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে যেটা আরান্ডি গ্রাম পঞ্চায়েত ২ গ্রাম পঞ্চায়েতের যে রাস্তা গোপালদহে, সেই রাস্তা ডাক্তারখানা পর্যন্ত যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু নয়, শেষও হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢালাই রাস্তাও দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য আছেন, আমরা সেই সদস্যের সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখি আমরা স্থানীয় মানুষ যারা রয়েছেন আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। যে আমাদের কাছে অভিযোগ আসছে যে নিমাই লাল রায়ের বাড়ির সামনে থেকে নাকি রাস্তা যে হওয়ার কথা ছিল সেই রাস্তা নাকি আদৌ হয়নি, অন্যত্র চলে গেছে, এরকম একটা অভিযোগ উঠছে। আপনি কি বলবেন?
না, এটা ভুল কথা, পুরো সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে। নিমাই লালের বাড়ি থেকে যে ডাক্তারখানা পর্যন্ত রাস্তাটা ছিল সেটা অলরেডি হয়ে আছে, ঠিক আছে। ডাক্তারখানা পর্যন্ত যে রাস্তাটা হবার কথা ছিল সেটাও ভেতরে এখন হয়ে গেছে আপাতত, ঠিক আছে। আমরা এতে খুব খুশি আছি। এটা যে বলেছে যে উনি হচ্ছে, দেখুন উনি হচ্ছে অন্য পার্টি আর পার্টি এইসব তো জানি না, উনি হচ্ছে ওর অনেক পার্টি আছে, উনি হচ্ছে ধাপ্পাবাজ আছে, চোর আছে, জেলে গেছে কতবার, ঠিক আছে। সেই নিয়ে অনেক কিছু বিভ্রান্তি আছে, ঠিক আছে। আমাদের যে পেপার আছে সেটাও আছে যে নিমাইলালের বাড়ি থেকে ডাক্তারখানা পর্যন্ত যেই রাস্তা সেই রাস্তা পুরো হয়ে গেছে, পুরো কমপ্লিট আছে।
কমপ্লিট,
আমরা 300টা পুরো ভোটার একদম আমরা খুব খুশি আছি। এই যে বলছে আমাদের নামে যে দুর্নাম দিচ্ছে, আমাদের গ্রামের ছেলেরাদের নামে যে দুর্নাম দিচ্ছে সেগুলো পুরো একদম ভুল দিচ্ছে।
মানে আমরা দেখতে পাচ্ছি যে নিমাইলালের যে রায়, তার বাড়ি, সেই বাড়ি এইটা, তার বাড়ির সামনে থেকে যে ঢালাই রাস্তা ডাক্তারখানা পর্যন্ত, সেই রাস্তা কমপ্লিট হয়ে গেছে, এটাই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু আমাদের কাছে যে অভিযোগ আসছিল যে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে যে রাস্তা পাস হয়েছে সেই রাস্তা নাকি আদেও তৈরি হয়নি, অন্যত্র চলে গেছে বলে একটা অভিযোগ উঠছিল। সেই অভিযোগের আমরা খতিয়ে আজকে দেখতে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি এখানে রাস্তা তৈরি হয়ে গেছে। যে অভিযোগ, সেই অভিযোগ তাহলে কি প্রকৃত সত্য কি মিথ্যা, আমরা সেটা এখন এই পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন আমরা সেই সদস্যের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। দাদা, আমরা অভিযোগ পাচ্ছি যে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে যে রাস্তা হওয়ার কথা ছিল সেই রাস্তা নাকি আদেও হয়নি, অন্যত্র যে রাস্তাটা নাকি কাজ হয়ে গেছে, এরকম একটা অভিযোগ উঠছে। এখানকার মানুষও অভিযোগ করছেন, গোপালদাহের মানুষ অভিযোগ করছেন। প্রকৃত কি? আপনি তো পঞ্চায়েতের সদস্য, কি বলবেন?
দেখুন, আমি প্রথমে আপনাদেরকে বলি, কালকে আমি বলেছিলাম যে বিষয়টা যে আমি ইনভেস্টিগেশন করছি, করে সেটা আমি জানাবো। তো আমার কাছে সেই পেপার এসেছে অলরেডি। তো সেই পেপার অনুযায়ী ওখানে যে নাম দেওয়া আছে, উনি যেটা বলেছিলেন যে নন্দলাল টু ডাক্তারখানা, এটা সম্পূর্ণ ভুল। এখানে নাম আছে নিমাইলাল থেকে ডাক্তারখানা। দেখুন, ডাক্তারখানা অনেক জায়গায় ভাগ হয়ে গেছে। যদি ডাক্তারখানা নন্দলাল টু হতো তাহলে আমরা মানা যেতাম যে অন্যত্র রাস্তা, কিন্তু এটা আছে নিমাইলাল, যে তার মাঝখানেই কিন্তু হয়েছে। নিমাইলালের এই রাস্তা আপনি দেখতে পারেন, এটা আগে কমপ্লিট হয়ে গেছিলো, আর কিছুটা বাকি ছিল ডাক্তারখানা পর্যন্ত, সেটা কমপ্লিট হলো।
তার মানে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগটা কি সম্পূর্ণ মিথ্যা, এটাই বলবেন?
মিথ্যা, অবশ্যই মিথ্যা, এটা ভুল সম্পূর্ণ। আমার কাছে এ আছে, আপনারা দেখুন এখানে কি লেখা আছে, নামটা আপনি এখানে দেখতে পাবেন, কি নামটা কি লেখা আছে একটু দেখুন। লেখা আছে দেখুন, নিমাইলাল লেখা আছে, এখানে নন্দলাল নেই।
মানে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকেই ডাক্তারখানা পর্যন্ত আপনাদের রাস্তা কমপ্লিট, সেটাই আপনারা বলতে চাইছেন।
হ্যাঁ, কমপ্লিট, কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে যেটা নন্দলাল রায়ের বাড়ির সামনে থেকে যেটা, সেটা আদৌ সেটা জায়গাটা নয়?
না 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 না, সেটা না, সেটা যেটা কাজ হওয়ার কথা ছিল আপনার সেটাই হয়েছে। তো ওইটা যেহেতু আমার কাছে কাল প্রমাণ থাকেনি, সেই জন্য আমি বলেছিলাম যে বিষয়টা আমি তদন্ত করে আমি জানাবো মিডিয়ার মাধ্যমে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাগজ কলম কথা বলছে যে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে ডাক্তারখানা পর্যন্ত যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা আমরাও দেখতে পাচ্ছি যে অলরেডি ঢালাই কমপ্লিট, কাজ শেষ। তেমনই জানাচ্ছেন এলাকাবাসীরাও, জানাচ্ছেন এই গ্রাম পঞ্চায়েতের আরান্ডির ২ গ্রাম পঞ্চায়েতের গোপালদহ গ্রামের যিনি সদস্য তিনিও পরিষ্কার বলছেন যে হ্যাঁ, এই রাস্তা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা নন্দলাল নয়, এটা নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে ডাক্তারখানা পর্যন্ত আমাদের পাস হয়েছিল, সেটাই কমপ্লিট।
আমরা দেখব আগামী ডাক্তারখানা পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা আমরা খতিয়ে দেখব।
হ্যাঁ, আপনি দেখুন।
আমরা এই মুহূর্তে মোবাইলে যোগাযোগ করতে পেরেছি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারের সঙ্গে। শিশিরবাবু আমাদের এ প্রসঙ্গে, এই রাস্তা প্রসঙ্গে তিনি কি বলছেন আমরা শুনবো, তার পুরোপুরি বক্তব্যটা একটু শুনবেন।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা নমস্কার, আমি ওই নিউজ 7 সকাল থেকে তন্ময় বলছিলাম।
হুম।
বলছিলাম ওই আপনাদের আরান্ডি 2 এর যে গোপালদা রয়েছে ওখানে একটি রাস্তা নিয়ে একটা সমস্যা হয়েছিল, যেটা যে এক জায়গার রাস্তা অন্য জায়গায় হচ্ছে, এরকম একটা কালকে অভিযোগ উঠেছিল। তো সেই জায়গায় আমরা আজকে এসেছিলাম, এলাকার মানুষ ও পঞ্চায়েত সদস্য দাবি করছে যেটা যে রাস্তাটা যেখান থেকে টেন্ডার বেরিয়েছিল সেই সঠিক জায়গাতেই কাজটা হচ্ছে।
আচ্ছা,
কি বলবেন আপনি এই বিষয়টা নিয়ে?
আমি ওইটা খোঁজ খবর নিয়ে নিয়ে বলবো আপনাকে, বুঝলেন? তো বলছে তো আমি ওখানে এলাকার লোককে খোঁজ খবর নিই, নিয়ে জানাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার পরিষ্কার বলছেন যে আমি বিষয়টা খতিয়ে দেখছি, মানুষের সঙ্গে কথা বলে তারপরে জানাবো। এলাকার পঞ্চায়েত সদস্য তিনি দাবি করছেন যে রাস্তা হয়ে গেছে, গ্রামবাসীরাও দাবি করছে রাস্তা হয়ে গেছে। কি বলছেন এলাকার মানুষরা তাও আমরা শুনবো। যে রাস্তা বিতর্ক এতদিন ধরে চলছে, সেই রাস্তা বিতর্কের আমরা একদম শেষ প্রান্তে এসেছি, যেখানে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে যে রাস্তাটা তৈরি হওয়ার কথা আমরা টেন্ডারে দেখেছি, সেই নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে ডাক্তারখানা পর্যন্ত রাস্তা সম্পূর্ণ হয়ে গেছে। এলাকার মানুষের সেটাই দাবি। আমরা এখন উপস্থিত হয়েছি নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে আমরা শুরু করেছি, আমরা শেষ একদম এসেছি সেই ডাক্তারখানা পর্যন্ত। দেখুন সেই ডাক্তারখানা এটাই। আচ্ছা, আপনাদের এখানে যে রাস্তাটা নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে যে ডাক্তারখানা পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তাটা আপনারা পেয়েছেন?
এই যে রাস্তা, হ্যাঁ, এই যে রাস্তা বসতে, এই যে রাস্তাটা।
এটাই সেই ডাক্তারখানা, যে ডাক্তারখানা মানে এই ডাক্তারখানাটাই, এটাই ডাক্তারখানা বলে।
হুম হুম হুম। এখন ডাক্তারটা ওইদিকে বসছে। হুম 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 হুম।
মানে আপনারা পেয়েছেন তো রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
মানে এলাকার কিছু মানুষ অভিযোগ করছে যে তারা নাকি যে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে ডাক্তারখানা, সেই রাস্তা নাকি আদৌ হয়নি, এরকম একটা অভিযোগ করছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। আমরা এই যে ডাক্তারখানা পর্যন্ত পেয়েছি, হয়েছে আমাদের।
ও আপনি কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, হয়েছে এই রাস্তাটা ডাক্তারখানা। হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারখানা পর্যন্ত কমপ্লিট
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, কমপ্লিট। নাহলে পায়ে হাতে কাদা লাগতো, ভালো লাগতো।
আমাদের
রাস্তা পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
চলার খুবই, হ্যাঁ, চলার খুবই কষ্ট হতো আমাদের।
তাহলে স্থানীয় মানুষরা বলছে যে নিমাইলাল রায়ের বাড়ির সামনে থেকে ডাক্তারখানা পর্যন্ত রাস্তা কমপ্লিট। এখন আমরা নিউজ 7 সকালের যে ক্যামেরা, আমরা যেটা আপনারা দেখছেন এখনো পর্যন্ত আমরা খতিয়ে দেখলাম, এলাকার মানুষের সঙ্গে কথা বললাম, তারা দাবি করছে যে হ্যাঁ, রাস্তা কমপ্লিট হয়ে গেছে এবং এলাকার পঞ্চায়েত সদস্য তিনিও বলছেন যে যে শিডিউল ছিল সেই শিডিউলেই কাজ হয়েছে। দেখছেন NEWS Saat Sakal, Arambagh ব্লকের আরান্ডি ২ গ্রাম পঞ্চায়েতের গোপালদহ থেকে।